হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবং দেখতে দেখতে কিন্তু আমরা বাকি হানমার সিজন ওয়ান, সিজন টু শেষ করেছি এবং সিজন থ্রিও কিন্তু শেষ হতে চলেছে। সিজন থ্রির মোট বারোটা পর্ব এবং তার মধ্যে এ পর্যন্ত আমরা আটটা পর্ব দেখেছি এবং আজকে আমরা নয় নম্বর এবং দশ নম্বর পর্ব দেখবো। আর তারপরের ভিডিওতে কিন্তু সিজন থ্রি শেষ হয়ে যাচ্ছে, আর এরপর আমরা চলে যাবো হচ্ছে সিজন ফোরে। বাট সিজন থ্রির আর যে দুটো ভিডিও রয়েছে, গত ভিডিও কিন্তু অসাম ছিল, আজকেরটাও অসাম হবে, কালকেরটাও অসাম হবে। তো যাই হোক, ভিডিও স্টার্ট করার আগে একটা কথা বলি, যদি মাঝখানে দুই একদিন গ্যাপ যায়, যদি আমরা ভিডিও না আনতে পারি, তাহলে বুঝবে যে আমাদের স্ক্রিপ্ট রাইটারের কোনো সমস্যা থাকতে পারে বা আমার কোনো সমস্যা ছিল বা অন্য চ্যানেলে কাজ করার জন্য আমরা মাঝে মাঝে গ্যাপ দিই আর কি। তবে আমরা যথাসাধ্য চেষ্টা করি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করার জন্য। যাই হোক, গত পর্বে কিন্তু আমরা দেখেছিলাম জুন গিভারোর সাথে বিস্কিট অলিভার ফাইট, এবং জুন গিভারও কিন্তু ওই ফাইটে হেরে গিয়েছিল এবং বাকি হানমা আগেই বলে রেখেছিল অলিভার সাথে নাম্বার টুর ফাইট হওয়ার পরে সে অলিভার সাথে ফাইট করবে। তো যাই হোক, চলো আমরা দেখি আজকের দুই এপিসোডে কি রয়েছে। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি বিজ্ঞাপনটাকে স্কিপ করো, স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, কোনো বাড়তি ঝামেলা নেওয়ার দরকার নেই। ডিসক্রিপশনে যাও, ড্রশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও, আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই এপিসোডের শুরুতে দেখানো হয় জুন গিভারো, I mean number two, Oliver সাথে ফাইটে হেরে গিয়েছে। বাট এরপরে সে করে কি, তার পাকে মাটির সাথে গেড়ে দিয়ে মাটির শক্তি নিয়ে অলিভার মুখে অনেক জোরে একটা কিক করে এবং অলিভারকে এক মুহূর্তে হারিয়ে দেয়। আর অলিভারকে হারিয়ে দেওয়ার পরে দেখা যায় জর্জ ডাব্লিউ বুশ এবং ইজিরো হানমা জুন গিভারো I mean number টুর সাথে দেখা করতে এসেছে। তো জর্জ বুশ তখন মাটিতে পড়ে গিভারোর কাছে ক্ষমা চায় এবং বলে, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, আমি চাইতাম না যে তোমরা স্বাধীনতা পাও, এই জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দাও। এবং জর্জ বুশ এখানে তার সকল অপরাধের জন্য গিভারোর কাছে ক্ষমা চায়। আর এরপর ইজিরো হানমা গিভারোকে বলে, আমি আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে নিজেকে মনে করতাম, বাট আজকে আমি ঘোষণা করছি এখন থেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হচ্ছে তুমি। তো বাকিও সেখানে দাঁড়িয়েছিল, আর বাকি তখন বলে, হ্যাঁ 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 সবই সবই সত্য, কিন্তু স্বপ্নে। আর এই কথা শুনেই বাকি সব যে কয়েদিরা ছিল তারা হাসতে থাকে। তো এর মানে জুন গিভারও এগুলো স্বপ্ন দেখছিল, মানে তার মনের যে ইচ্ছা ছিল জর্জ ডাব্লিউ বুশ তার কাছে ক্ষমা চাইবে, এই জোরে হানমা তাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে স্বীকৃতি দেবে, আর সেটাই সে স্বপ্ন দেখছিল। আর এর সাথে তার আরেকটা স্বপ্ন ছিল অলিভার সাথে ফাইটে জিতবে, বাট বাস্তবে তো সে আসলে অলিভার মার খেয়ে মাটিতে পড়েছিল। যাই হোক, ম্যাচটা জিতে যাওয়ার পর অলিভা বাকির কাছে আসে এবং বলে, তুমি আমার শক্তির ছোট্ট একটা উদাহরণ দেখে ফেলেছো, এখন তোমার কি মনে হয় তুমি কি এখন আমার সাথে ফাইট করতে চাও বাকি? তো এটা শুনে বাকি বলে, হ্যাঁ অবশ্যই ফাইট করবো। তো এরপর অলিভা বলতে থাকে, জুন গিভারো নাম্বার টু অনেক ভালো একজন ফাইটার, আর সে আমার সাথে অনেক ভালো ফাইট করেছে এবং তাকে সম্মানের সাথে তার সেলে দিয়ে আসা হোক। আর আমি যদি আমার ব্যাপারে বলি, আমি সবসময় আমার শক্তির উপর ভরসা রেখেছি, আর আমার শক্তির মূল উৎস হচ্ছে আমার ভালোবাসা। তার মানে হচ্ছে কোনো মানুষ যদি কাউকে ভালোবাসে তার শক্তি দ্বিগুণ হয়ে যায়। কিন্তু জুন গিভারো জন্মের পর থেকে শুধুমাত্র নিজের টেকনিক আর নিজের স্পিডের উপরেই ভরসা করেছে। তো এই জন্য খুব ভালো মতোই বলা যায় যে আজকের ফাইটে ভালোবাসার জয় হয়েছে। আর আমার সাথেও সেই পার্সনই জিততে পারবে যার মধ্যে আমার থেকেও বেশি ভালোবাসা রয়েছে। আর এরপর অলিভা করে কি তার নিজের বডি নিয়ে কথা বলতে থাকে। তো অলিভা বলে, দেখো আমার বডি মাসলকে আমি আরো বড় হওয়া থেকে আটকে রেখেছি, তা না হলে আমার বডি আরো অনেক মাস্কুলার হয়ে যেত। বাট এটা শুনে বাকি বলে, এরকমটা তো হতেই পারে না, কারণ পৃথিবীর সবচেয়ে স্ট্রং মাসল তোমার কাছে রয়েছে, তুমি ফিজিক্যালি ভাবেও অনেক ফিট, আবার হাইটের দিক দিয়ে অনেক ফিট। আর অলিভা তখন বলে, না না তুমি বুঝতে পারোনি, আমার বডির যে মাসল আমি সবসময় ভেতর দিকে টেনে রাখি, তা না হলে আজকে আমার এত বেশি মাসল বা আমার বডি এত বড় হতো যে আমি হয়তো পুরো এই জেলখানার বিল্ডিং ভেঙে বেরিয়ে যেতাম এবং আমার মাসল আমার স্কিন ছিঁড়ে বেরিয়ে আসতো। কারণ আমি প্রতিদিনে এক লাখের বেশি ক্যালোরি স্টোর করতে পারি, যেখানে একজন সাধারণ মানুষ বা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ যদি হয়ে থাকে সে তার বডিতে সর্বোচ্চ চার হাজার বা পাঁচ হাজার ক্যালোরির বেশি স্টোর করতে পারবে না। আর আমি অনেক বেশি খাই, তুমি তো আমাকে খাবার খেতে দেখেছোই বাকি। তো আমি যখন বেশি খাই তখন আমার শরীর অনেক দ্রুত বাড়তে শুরু করে। আর তারপর অলিভ আরো বলে, এত খাওয়ার পরেও আমি অনেক বেশি মোটা হই না কেন জানো? কারণ আমি চব্বিশ ঘন্টায় আমার শরীরের শক্তি ব্যবহার করি যাতে আমার ক্যালোরি বার্ন হতে থাকে। এমনকি আমি তোমার সাথে এখন কথা বলছি, এখন আমি শরীরকে জোর দিচ্ছি যাতে আমার শরীরের ক্যালোরি বার্ন হয়। তো আমি তোমাকে আরেকটু বুঝিয়ে বলি, ধরো আমার শরীর হিল করার জন্য আমাকে প্রচুর খেতে হয়, এক লাখ ক্যালোরি প্রতিদিন নেই, কিন্তু এক লাখ ক্যালোরি আমি আবার বার্ন করে ফেলি। আর এরপর অলিভা করে কি বাকির কাঁধ ধরে ওকে উপরে তোলে এবং বাকিকে একটা থাপ্পড় মারে, যার কারণে বাকি উড়ে দেয়ালের দিকে যেতে থাকে। বাট বাকি দেয়ালের সাথে ধাক্কা খায় না, সে নিজেকে সামলে নেয়। বাট বাকি এই সময় অলিভার মধ্যে তার বাবার শক্তির আভাস পায় এবং চিন্তা করে, অলিভার শক্তি তো প্রায় আমার বাবার সমান, তাহলে ওর সাথে ফাইট করে তো অনেক মজা হবে, আমি তো এটাই চেয়েছিলাম। তো এরপর অলিভা বাকিকে বলে, দেখো আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হওয়ার জন্য কিন্তু বডি তৈরি করিনি, আমি এই বডি এই জন্যই তৈরি করেছি যাতে আমি আমার গার্লফ্রেন্ডকে কোলে তুলতে পারি, কারণ তার অনেক ওজন। তো এই কথা বলে অলিভা করে কি তার গার্লফ্রেন্ডকে কোলে তুলে গান গাইতে গাইতে সেখান থেকে চলে যায়। আর গানটা ছিল হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে। তো যাই হোক, পরের দিন আমরা জানতে পারি যে জুন গিভার ওই জেল ভেঙে একটা ছোট্ট সুড়ঙ্গ করে পালিয়ে গিয়েছে। আর যাওয়ার আগে সে অলিভা আর মারিয়ার জন্য একটা চিঠি লিখে গিয়েছে। তো অলিভা যখন সেই চিঠি আর খামটা খোলে, সে দেখতে পায় ভেতরে জুন গিভারও তার দেশের একটা টাকা রেখে গিয়েছে, আর এই টাকার মধ্যে জুন গিভারোর ছবি রয়েছে। তো এটা দেখে অলিভা খুশি হয় এবং এখানে যে সিকিউরিটি গার্ড রয়েছে তাদেরকে বলে যে তোমাদের উচিত জুন গিভারোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, ও ইচ্ছা করলে মেন দরজা ভেঙে এখান থেকে চলে যেতে পারতো, কিন্তু এমনটা যদি করতো তাহলে তোমরা সবাই সাজা পেতে, আর এ কারণে তোমাদের মান সম্মান বাঁচাতে ও সুড়ঙ্গ করে এখান থেকে পালিয়ে গিয়েছে, তোমাদের দয়া করেছে যাতে তোমরা সাজা কম পাও এবং দুনিয়ার সামনেও তোমাদের মান সম্মান থাকে। আর তারপর অলিভা সেই টাকার দিকে তাকিয়ে বলে, এটাকে তো আমি আমেরিকার মধ্যে ব্যবহার করতে পারবো না, আর আমি যদি এই টাকাটাকে ব্যবহার করতে চাই তাহলে আমাকে জুন গিভারোর দেশে যেতে হবে। হয়তো কিছুদিন পর আমি সত্যি সত্যি ওর সাথে দেখা করতে যাব। আর এরপর আমাদের দেখানো হয় জুন গিভারও তার দেশে পৌঁছে গিয়েছে, আর তার দেশে মানুষজন যখন দেখে তার প্রেসিডেন্ট ফিরে এসেছে ওরা তো অনেক খুশি হয়ে যায় এবং তারা জুন গিভারোকে জিজ্ঞাসা করে, আপনি তো এক মাস আগে জেলে গিয়েছিলেন যাতে আপনি বিস্কিট অলিভার সাথে ফাইট করতে পারেন, আপনি কি সেই ফাইটটা করেছিলেন, আপনি কি জিতেছিলেন? আর তখন জুন গিভারও বিস্কিট অলিভার অনেক প্রশংসা করে এবং বলে ও অনেক শক্তিশালী একটা মানুষ আর তাকে আমি হারাতে পারিনি। কিন্তু এটা শোনার পরে দ্বীপের লোকজন করে কি কথা অন্যদিকে ঘুরিয়ে নেয়, টপিকটাই চেঞ্জ করে ফেলে যে আমার নয়টা বাচ্চা হয়েছে জানেন, তার মানে আপনার দেশের জনসংখ্যা আমি বাড়িয়ে দেবো। মানে ওরা এই কথাটা পুরো উল্টিয়েই দেয় যে ওদের প্রেসিডেন্ট অলিভার কাছে হেরে গিয়েছে, যাতে ওদের প্রেসিডেন্ট মন খারাপ না করে এবং অন্যান্য কথা বলে হাসি ঠাট্টা করতে থাকে এবং প্রেসিডেন্টের মন ভালো করে দেয়। মানে সিরিয়াসলি ওরা কত ভালোবাসে প্রেসিডেন্টকে, জুন গিভারোকে। অথচ আমাদের কাছের মানুষজন সুযোগ পেলে কিন্তু আমাদের দুর্বল পয়েন্ট আঘাত করে একবারে ভরে দেয় আর কি। তো যাই হোক, ওদিকে আমরা দেখতে পাই একটা পুলিশ অফিসার বাকির সাথে অনেক খারাপ ব্যবহার করছিল। তো বাকি তখন ওই পুলিশ অফিসারকে বলে, আমার সাথে ভদ্রভাবে কথা বলো, কারণ আমি খুব দ্রুতই জেল ভেঙে পালিয়ে যাব। অর্থাৎ বাকি এখানে জেনে বুঝে অলিভার মতো হওয়ার চেষ্টা করছে, বিস্কিট অলিভার মতো, যাতে ইচ্ছা মতোই জেল থেকে চলে যেতে পারে আবার আসতে পারে, মানে জেলখানার দ্বিতীয়বারই হবে। আর তারপরে দেখা যায় বাকি করে কি সেখানে থাকা সকল পুলিশদের মারতে মারতে জেল থেকে বের হয়ে যাচ্ছিল। আর এরপর বাকি যখন সকল সিকিউরিটি ব্রেক করে বাইরে আসে তখন দেখা যায় এখানে মেন যে জেলার বা ওয়ার্ডেন সে অনেকগুলো পুলিশ অফিসার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর সে বাকিকে বলে, ও তাহলে তুমিও বিস্কিট অলিভার মতো হওয়ার চেষ্টা করেছো, তোমার কি মনে হয় তুমি এই সবকিছু তো সফল হয়েছো নাকি হওনি? তো এটা শুনে বাকি বলে, শুধুমাত্র সফল না, আমি নিজে অলিভার হয়ে যাব, অথবা আমি অলিভার চেয়ে অনেক বেশি শক্তিশালী বা ওর চেয়েও ডেঞ্জারাস কিছু হয়ে যাব। মানে বাকি এখানে জেনে বুঝে অলিভার মতো আচরণ করছে যেন অলিভার রেগে যায়, কারণ অলিভার একটু আগে ওর সাথে ফাইট করেনি। আর অলিভার মতো যদি কোনো কয়েদি এখানে থাকতে চায় বা অলিভার মতো ভাব ধরে তাহলে তো অলিভার রেগে যাবে এবং তার সাথে ফাইট করে নিজের ক্ষমতা দেখানোর জন্য। তো এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়, নয় নম্বর এপিসোড। তো এবার চলো আমরা দশ নম্বর এপিসোডটা খুব সংক্ষেপে জানি। তো এই এপিসোডের শুরুতে দেখানো হয় যে বাকি অলিভিয়ার মতো নিজের ইচ্ছায় জেল থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছে, বাট হঠাৎ করে তখন একজন অফিসার আরো ছয়জন পুলিশ নিয়ে বাকিকে চারপাশ দিয়ে ঘিরে ধরে। আর এরপর সে বাকিকে বলে, ও তাহলে তুমি অলিভার মতো হওয়ার চেষ্টা করছো, তুমি কি কাজে সফল হয়েছো? এটা শুনে বাকি বলে, আমি তো সেই কখনই সফল হয়ে গিয়েছি, যখন তুমি আমার কাছে এসেছো তখন আমি তোমার উপর প্রথম আক্রমণটা করে দিয়েছিলাম, তুমি কি এটা খেয়াল করেছো? তো এই কথা বলার সাথে সাথে সেই অফিসারের চশমার কাচ ভেঙে যায়। আর পাশে দাঁড়িয়ে থাকা তখন স্নাইপার সেই অফিসারকে রেডিওতে বলে, আমি তো ওকে একটু নড়াচড়াও করতে দেখিনি, তার মানে ওর স্পিড এত বেশি যে ক্যামেরাও এটাকে ক্যাপচার করতে পারেনি। তো এরপর বাকি তার হাতের মুঠো খোলে এবং সেখানে দেখা যায় যে আশেপাশে যে সিকিউরিটি গার্ড রয়েছে ওদের শার্টের বোতাম রয়েছে। আর বাকি সেসব পুলিশ অফিসারকে বলে, দেখো তোমাদের হাতে পিস্তল রয়েছে, বাট আমি এত দ্রুত মুভ করতে পারি যে আমি চাইলে সেকেন্ডের মধ্যে তোমাদের সবার বিচিতে লাথি মেরে তোমাদেরকে মেরে ফেলতে পারি। সিরিয়াসলি এই কথাই বলেছে। কিন্তু এটা আমি না করে জাস্ট আমার ক্ষমতা বোঝানোর জন্য আমি তোমাদের সবার শার্টের মধ্যের বোতামটা খুলে আমার কাছে নিয়ে এসেছি, যাতে আমি তোমাদেরকে বোঝাতে পারি আমি কত শক্তিশালী এবং আমি যা ইচ্ছে তাই করতে পারি, যখন ইচ্ছে তখন এই জেল থেকে বেরিয়ে যেতে পারি। তো বাকির কথা শুনে অফিসাররা বিশ্বাস করতে পারছিল না, বাট এই সবকিছু সত্য ছিল। তো অফিসাররা যখন এটা দেখে তখন খেয়াল করে যে ওদের আসলেই বোতাম নেই। বাট জেলের ওয়ার্ডেন তখন বাকিকে বলে, আমি যদি আমার শুটার ইশারা করি তাহলে তারা সরাসরি তোমাকে গুলি করে দেবে। বাকি তখন বলে হ্যাঁ এটা তারা করতে পারবে, কিন্তু ভুল করে যদি ওদের নিশানা মিস হয়ে যায়, বাট আমার স্নায়ুর যদি কোনো ক্ষতি না হয়, কিংবা আমি মরার আগেও তোমাদের এখানে যে ছয়জন রয়েছে পলক পড়ার আগেই তোমাদের গোপনাঙ্গে আঘাত করতে পারি, বিসিতে আঘাত করতে পারি, এবং আমি মরার আগে কমপক্ষে তোমাদের তিনজনকে মেরে বাকি সবাইকে গুরুতর আহত করতে পারবো। তো বলো কখন গুলি চালাবে, কে গুলি চালাবে? তো বাকির মুখে এইসব কথা শুনে সকল শুটাররাই কাঁপতে থাকে, তার মধ্যে সাহস হয় না গুলি চালানোর, কারণ গুলি চালালে কে মরবে তার কোনো গ্যারান্টি নেই, মরার আগেও মেরে রেখে যাবে, কোনো ব্যাপারই না। তো এরপর বাকি ওয়ার্ডেনকে বলে তুমি এখন আমার কাঁধে হাত রাখবে এবং এমন আচরণ করবে যেন দেখে মনে হয় যে আমাদের মধ্যে অনেক গভীর বন্ধুত্ব রয়েছে, যেন অন্য কেউ এটা দেখে মনে না করে যে আমাদের মধ্যে কোনো শত্রুতাই রয়েছে। তো এখানে আমরা দেখতে পাই জেলখানার ইতিহাসে দ্বিতীয়বারের মতো এখানে অফিসাররা তাদের হাতে বন্দুক থাকা সত্ত্বেও একজন কয়েদিকে ভয় পাচ্ছে, মানে বিস্কিট অলিভার পরে এই আমাদের বাকিকে। তো এরপর যখন সেই জেলে দরজা খোলা হয়, বাকি বাইরে গিয়ে বলে অনেক হয়েছে, এখন তুমি চাইলে আমাকে হাত করা পড়াতে পারো। তো এটা শুনে ওয়ার্ডেন বলে তার মানে তুমি কি অলিভা হয়ে গিয়েছো? এরকম করে সত্যি তুমি কিছু পাবে না। বাট ওদের যখন কথা হচ্ছিল তখন অলিভা তার সুপার বাইক নিয়ে এখানে আসে। আর এখানে আমরা দেখতে পাই অলিভা বাকিকে বলে তোমার কাছে সুযোগ ছিল, তুমি কেন পালিয়ে গেলে না? মানে সে বাকির উপর অনেক রেগে রয়েছে। তো এটা দেখে বাকি আরো খুশি হয় এবং বলে যাই হোক আমি অন্তত ওকে খেপাতে পেরেছি। তো এরপর বাকি জোরে করে বলে আমি আসলে তোমার মতোই নিজের ইচ্ছে জেলে আসা যাওয়া করতে চাই এবং এটা আমি প্রমাণ করে দিলাম। তার মানে এখন থেকে অলিভার বাকি হানমার মধ্যে কোনো পার্থক্য নেই। বাট বাকির মুখে এই কথা শুনে অলিভার রেগে যায়। আর তখন অলিভা বাকির সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং অলিভা বলে কেননা আমরা এখানে ফাইট শুরু করি। এটা শুনে বাকি বলে তুমি আমার কাছ থেকে দূরে থাকো তো, তুমি মাত্র দুই দিন আগে জুন গিভারের সাথে ফাইট করেছো, তুমি এখন অনেক দুর্বল। ইয়াইমো মানে কি যেন বলে গোজো ওয়াইমো নাকি ইয়াইমো, কমেন্টে লিখে দিও, <laughs> মানে তুমি দুর্বল আর কি। তো যাই হোক এখানে বাকি হানমা আরো বলে আমি চাই তুমি বেশি বেশি করে খাবার খাও এবং তুমি তোমার শক্তি নিয়ে ফিরে আসো, পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসো, যাতে আমি তোমাকে ইচ্ছা মতো খেলাতে পারি। তো এটা শুনে অলিভার ইগোতে লাগে, তার আরো বেশি রাগ হয়ে যায়। তবে তারপর সে নিজের রাগকে কন্ট্রোল করে এবং বলে তুমি একদম ঠিক বলেছো বাকি, কারণ আজকে এখনো আমি আমার সকালের খাবার খাইনি। তো এরপর বাকি তখন অলিভাকে আরো বলে দেখো তুমি ভুলেও আমাকে বাচ্চা ভেবো না, প্রথমে তুমি পুরো সুস্থ হও, তোমার পুরো শক্তি এক জায়গায় করো, প্রয়োজনে ভিটামিন ভিটামিন খাও, গোল্ড ট্যাবলেট খাও, তারপর আমার সাথে ফাইট করতে আসো। আর এখন থেকে মনে রেখো এই জেলখানার নতুন মিস্টার আনচেঞ্জ হচ্ছি আমি, যে নিজের ইচ্ছা সবকিছু করতে পারে, আর তুমি হচ্ছ পুরনো আনচেঞ্জ, তুমি পুরনো হয়ে গিয়েছো এবং এই ব্যাপারটা তোমাকে সব সময় রাগাবে যতদিন আমি এই জেলখানাতে রয়েছি। আর আমি আবারও বলছি এই জেলখানার নতুন মিস্টার আনচেঞ্জ হচ্ছি আমি, তো এখন থেকে হয় এই জেলে তুমি থাকবে নয়তো আমি থাকবো। মানে এখানে বাকি যতভাবে পারছে অলিভাকে রাগিয়ে দিচ্ছে। তো এরপর আমাদের দেখানো হয় যে অলিভা তার রাগকে কন্ট্রোল করার জন্য তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে, গার্লফ্রেন্ডের সাথে রক পেপার সিজার খেলে, তো ওরা দুজন খুশি হয়। আর তারপর দেখা যায় যে বাকিকে সাজা দেওয়ার জন্য ওকে অন্ধকার একটা রুমে রাখা হয়েছে এবং আবারও আগের মতো দুই আঙ্গুলকে লক করে দেওয়া হয়েছে। তো অলিভা তখন বাকির সাথে দেখা করার জন্য সেখানে আসে। তো অলিভা এটা দেখে বলে এটা খুবই হতাশাজনক একটা ব্যাপার, তুমি নিজেকে মিস্টার আনচেঞ্জ ভেবেছিলে, কিন্তু দেখো তুমি এখন বন্দী হয়ে বসে রয়েছো, আর আমি স্বাধীনভাবে এখানে ঘুরছি, গার্লফ্রেন্ডের সাথে দেখা করছি, পছন্দের খাবার খাচ্ছি, মাল খাচ্ছি। তো বাকি তখন অলিভাকে আরো রাগিয়ে দিয়ে বলে তুমি যদি সত্যি স্বাধীন হও তোমার চেহারায় খুশি নেই কেন? আর আমি বন্দী হয়ে থাকা সত্ত্বেও আমি এত খুশি কেন? কোথাও না কোথাও আমি এবার তোমার খুশিকে ধ্বংস করে দেইনি তো? তো এই কথা শুনে অলিভা আরো রেগে যায় এবং এরপর অলিভা যেটা করে ভাই সিরিয়াসলি। অলিভা করে কি বাকির মাথায় পেশাব করে দেয় এবং বলে, এই দেখ তুই একটা কয়েদি আর আমি মুক্ত পাখি, এটা আমাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। তো এই কথা শুনে বাকি জোরে জোরে হাসতে থাকে এবং বলে, তুমি নিজেকে মুক্ত পাখি বলছো আর তুমি বলতে চাইছো তুমি এই জেলখানার রাজা, অথচ তুমি এমন একজনের মাথায় প্রসাব করেছো যার হাত বাঁধা রয়েছে। তুমি যদি সত্যি পুরুষ হতে আমার হাত খুলে আমার সাথে ফাইট করতে, মুততে না, কিন্তু তুমি একটা কাপুরুষ যার জন্য একটা বন্দী লোকের উপর মুতে দিয়েছো। তো এই কথা বলে বাকি জোরে জোরে হাসতে থাকে। বাট অলিভা আবারও তার রাগ কন্ট্রোল করে সেখান থেকে চলে যায়। আর এরপর দেখা যায় অলিভা লাঞ্চ করছে, আর লাঞ্চের সময় অলিভার বারবার বাকির কথাগুলো মনে পড়ছে, কারণ বাকির প্রত্যেকটা কথাতেই অলিভাকে প্রচন্ড পরিমাণে অপমান করেছিল। তো এই জন্য অলিভা তার সকল রাগ ওখানে যে শেফরা ছিল তাদের উপর খাটাতে থাকে। বলে কি ঘোড়ার ডিমের খাবার বানিয়েছো, কি ঘোড়ার ডিমের মদ নিয়ে এসেছো, কি ফালতু মদকে তোমরা ভালো লেভেল বানিয়ে বিক্রি করছো। কিন্তু অ্যাকচুয়ালি অলিভার মাথায় বা মনে শান্তি নাই, বারবার বাকির কথাগুলো মাথায় ঘুরছে, মানে বাকি অলিভার সকল শান্তি নষ্ট করে দিয়েছে। এবং অলিভার বুঝতে পারে সে যদি তার শান্তি ফিরে পেতে চায় তাহলে বাকিকে হারাতে হবে, বাকির সাথে ফাইট করতে হবে, তা না হলে তার শান্তি ফিরে আসবে না। তো এর মানে বাকির সাথে আমি ফাইট করবো। আর এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, বুঝতেই পারছো বিস্কিট অলিভা কিরকম খেপা খেপে গিয়েছে। এবং আগামী যে ভিডিওটা হবে সেটা সিজন থ্রির সবচেয়ে বেস্ট ভিডিও হতে চলেছে, কারণ আগামী ভিডিওতে আমরা বাকি ভার্সেস বিস্কিট অলিভা লড়াই দেখতে চলেছি, সেটা one of the best fight হতে চলেছে। আর এরপর সিজন ফোরে আমরা বেশ কিছু আরো নতুন ক্যারেক্টার দেখবো, যেমন জ্যাক হানমাকে আমাদের এরকম দেখানো হয়নি, এখন আমরা মিস্টার পিকেলকে পাইনি, আরো অনেককে পাইনি। আর তাছাড়া ইউজিরো হানমাকেও সেভাবে কিন্তু কোথাও ফাইটে দেখানো হয়নি। তো আমরা ইউজিরো হানমা ভার্সেস বাকির ফাইটও ফাইনাল ফাইটও কিন্তু আগামী সিজনে দেখবো। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আর মাঝখানে যদি দুই একদিন গ্যাপ যায় তোমরা ব্যাপারটাকে ইজিলি নিও, কারণ সবারই গ্যাপের বা রেস্টের প্রয়োজন রয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।